যা আছে সব খোলো, পাগল করে ফেলছে পুরো সব ইয়ে করতে করতে।
ওই যে ওই পাশে আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে পাঠাই দেন লোক, ওই পাশেও লোক পাঠাই দেন, ওগুলো খুলে ফেলুক।
ওই পাশে এগুলা খোলান, ওই পাশে পাঠান, ওই যে ওইগুলা, এই যে এগুলা।
ওই পাশে যান, ওগুলো খুলে ফেলেন, এগুলো খুলে ফেলেন। আজকে পুরো ঢাকা শহর পরিষ্কার করে ফেলবো আমরা।
তুমি শহীদকে একটু হেল্প করো। এগুলা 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 সবগুলো যেন খুলে
হ্যাঁ, সব খুলে ফেলেন,
উপরেটা খোলো, যে উপরে।
খোলো, সাবধানে সাবধানে। আউটসোর্সিং এর লোক বাড়াই দেন, এই তো অল্প লোক দিয়ে কাজ করবো কিভাবে, তাই না?
আউটসোর্সিং মানে আউটসোর্সিং এর লোকই তো এরা।
হ্যাঁ, আরো বাড়াইতে হবে না, আপনি তো অল্প তো হচ্ছে না, তো হচ্ছে কষ্ট হচ্ছে না, লোক বাড়ান।
না, কষ্ট হচ্ছে স্যার।
দরকার হলে অন্য খরচ কমাই দেওয়া, ডেভেলপমেন্ট খরচ কমাই দেওয়া, আমাদের সার্ভিসের খরচ বাড়াইতে হবে।
সার্ভিসই তো পাবলিক চায় স্যার।
হ্যাঁ, লোকের অভাবে সার্ভিস দিতে পারছি না এখন। আমি ইয়ারে বললাম, রেভিনিউরে বললাম যে কারা কারা ইয়া করছে একটা লিস্ট করে ওনাদেরকে চিঠি দিতে।
স্যার স্যার এই যে আমি একটা লাইভ করছি স্যার, ওই যে সনি সিনেমা হলের সামনে, তো ওইখানে ওইটা করার পরে খালি মানুষ একটা কথা বলতেছে যে এগুলো আপনাদের খুলে কোনো লাভ নাই, আপনারা ইয়ে করেন, ওই ফাইন করেন।
এখন পর্যন্ত হ্যাঁ হ্যাঁ, আবার লাগাবেন টাকা, ফাইন করেন,
আমি আবার ওখানে লিখছি, বলছি যে আমাদের প্রশাসক মহোদয় বলছেন যে এদের ব্যাপারে একটা ব্যাপক ফাইন হবে, নাম ধরে ধরে ফাইন করে দিলে কিন্তু জিনিসটা অনেক সহজ হয়ে যায় স্যার।
ফাইন করবো এখন, এছাড়া আর উপায় নেই।
এবং এগুলো সবই তো অ্যাভেলেবল, পার্টি হলে পার্টিকে, প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠানকে দায়িত্ব হলে।
ট্যাক্স, লোকজন ট্যাক্স দেয় না, তারপরে হচ্ছে আমরা এগুলো পরিষ্কার, রেগুলার পরিষ্কার, এটা আমাদের এক্সপেন্ডিচার, সে টাকাও নাই।
হ্যাঁ, রেগুলার না
আবার যে টাকাটা অন্য যে ট্রাফিক থেকে টাকা পাই সেটা চলে যায়, আমরা পাই না, কিন্তু আমরা খালি খরচই করি।
আমরা পাই না।
আবার আমাদেরকে তো লোকাল গভর্নমেন্টও টাকা দেয় না, তাহলে আমরা কত থেকে? ভালো আছেন? এই তো শরীর ভালো আপনার?
হ্যাঁ, ওগুলো খোলাচ্ছে, হ্যাঁ গেছে স্যার, সব দিকে দিয়ে দিয়েছে স্যার, মুহূর্তের মধ্যে খালি হয়ে যাবে।
সবগুলো খোলায় ফেলেন। হ্যাঁ হ্যাঁ, খুলে, হ্যাঁ ওই ওই
এগুলো আমরা রেখে দিছিলাম স্যার আপনার জন্য।
হ্যাঁ ঠিক আছে, ভালো। এদিকে যা আছে পুরা সব জায়গায় মোটামুটি ভালো হচ্ছে আজকে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ স্যার, আর প্রচুর হয়েছে স্যার, প্রচুর পোস্টার রিমুভ হয়েছে। কিন্তু পোস্টার রিমুভ হলে পাশাপাশি সবাই একটা কথা বলে যে ওই যে ইয়েগুলো, ওই যে রাস্তার মধ্যে যে অবৈধগুলো, এগুলো নিয়ে একটু
ওই যে টেসলা, টেসলা
না টেসলা না, ওই যে দোকানপাট যেগুলো স্যার।
দোকানপাট,
ইভেন আপনি যখন নেভির দিকে যে বাইরে ঢুকলেন, খেয়াল করছেন ওখানে 5টা দোকান।
আমি তো এখানে, হ্যাঁ
এলইডি তো বোধহয় স্যার আমাদের
আমরা এখানে ইয়া করুন, দেখি একটা নতুন ল্যান্ডস্কেপ করতে পারি কিনা চিন্তা করছি, একটা ঝর্ণা টর্ণা করে দিই।
অবশ্যই
এই বিজ্ঞাপনের মডেল করে তো কোনো লাভ নাই শুধু শুধু।
এইটা বিজ্ঞাপনের জন্য ভালো জায়গা না, এটা বরং ঝর্ণা হলে ভালো।
না না, এটা ঝর্ণা টর্ণা এটা কিছু করে দিতে হবে।
ওই যে ওইটা স্যার দেখেন বিজ্ঞাপন দিচ্ছে, প্রত্যেকটা আইল্যান্ডে বিজ্ঞাপন।
শহরটা পুরা মনে হচ্ছে একটা বাজারের মধ্যে আছে, পুরো শহর, পুরো Dhaka শহরে ঢুকলে মনে হবে একটা বাজারে আছে, মানে বাজারে থাকি, বাজারে ঘুমাই, বাজারে সবকিছু করি।
জি স্যার, জি sir, absolutely sir, absolutely.
তা আমরা কত পরিষ্কার করবো?
জি স্যার, জি
আর এগুলো আগে তার যারা করে দিয়ে গেছে এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্ট আমরা পোস্টপোন করতে পারতেছি না, ক্যান্সেল করতে পারতেছি না।
জি স্যার, জি স্যার। স্যার আপনি ওই যে সিআর দিয়ে ওনাকে আমিও বলছি যে ভাই আপনি আপনার জন্য তো ইজি, আপনাকে আমরা ছবি দিয়ে দিব, আপনার লোকরা যাবে ছবি তুলবে, আর খালি অ্যাড্রেস তো ওইখানেই আছে।
বাধ্য। হ্যাঁ, ফাইন করবে। হ্যাঁ, আমি এটা করাচ্ছি, ডেডিকেটেড লোক দিয়ে করাচ্ছি। আচ্ছা আচ্ছা, ইয়া ঢাকাবাসী আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আপনারা জানেন যে প্রতিদিন কিন্তু আমরা ঢাকার খালগুলো এবং অন্যান্য যে নর্দমাগুলো কিন্তু আমরা পরিষ্কার করতে চেষ্টা করছি। আমাদের লোকবল অনেক কম, এটা একটা সমস্যা আসলে সত্য কথা যেটা। এবং বড় প্রবলেম হচ্ছে ঢাকায় এক ব্যানার এবং পোস্টার ব্যানার যে জঞ্জাট আছে সেই জঞ্জাটগুলো হচ্ছে খুবই বড় সমস্যা। এই যখনই রাজনৈতিক কর্মসূচি আছে তখনই এত বেশি পোস্টার ব্যানার লাগা, এখন তো রাজনৈতিক কর্মসূচি ছাড়াও লাগাচ্ছেন। তো সুতরাং আমরা এটা এবার আজকে সারা ঢাকা শহরে আমাদের পুরো জায়গায় আমরা কনসেন্ট্রেটেড ভাবে সকলে মিলে নেমেছি, নেমে আমরা যত ধরনের পোস্টার আছে আমরা সবগুলো অপসারণ করছি। আমরা ফাইন করব বলেছি, কিন্তু যে ফাইন করার মতো যে লোক গিয়ে মার্কেটে কাজ করবে সেই লোকেরও অভাব আছে, কিন্তু আমরা এটা করবো, আমরা ফাইন করা শুরু করে দিব। আজকে আমরা সম্পূর্ণ ঢাকায় ক্র্যাশ প্রোগ্রাম করছি, এই সব পোস্টারগুলো আমরা অপসারণ করছি নিয়মিত প্রোগ্রামের পাশাপাশি সেটা আমরা করছি।
নিয়মিত প্রোগ্রামের পাশাপাশি।
আজকে সকালে অনেক অনেক বৃষ্টি হওয়ার কারণে কিছু জলাবদ্ধতা তৈরি হয়েছে। এই জলাবদ্ধতা তৈরি হওয়ার পেছনে আপনারা জানেন যে রেকর্ড বৃষ্টিপাতের পরও জলাবদ্ধতা হয়নি, কিন্তু এখন হচ্ছে। এটা একটা দুটো কারণ আছে। কারণ আমরা ভেবেছিলাম এই অগাস্ট সেপ্টেম্বর শেষ, তো সেপ্টেম্বরে আর বড় বৃষ্টিপাত হবে না, তো যেসব জায়গাতে ড্রেনেজ নেটওয়ার্কগুলো করা দরকার, যেগুলো করলে স্থায়ীভাবেই জলাবদ্ধতা দূর হবে, সেই নেটওয়ার্কের কাজগুলো আমরা শুরু করেছি। যেরকম আপনি কাজীপাড়া শেওড়াপাড়ায় গেলে আপনারা কিন্তু রাস্তা কাটা দেখবেন, এটা আসলে ড্রেন নেটওয়ার্ক কাটার জন্য হয়েছে। তাই এর মাঝখানে এখন বড় বৃষ্টি হওয়াতে পানিগুলো এখন যে যাবে ওই জায়গাগুলোটা বন্ধ। কালশিতেও দুটো ব্রিজের কাজ হচ্ছে এবং এখানে বড় কালভার্ট পরিবর্তন হচ্ছে। তো যেই কারণে পুরো মিরপুর 10 নম্বর থেকে শুরু করে 12 নম্বর পর্যন্ত পুরো পানি বের হওয়ার যে বাউনিয়া দিয়ে যে পানিটি বের হয় সেই জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো এই কনস্ট্রাকশনের কাজটা হয়ে গেলে আশা করি আগামী বছর এখানে কোনো ধরনের জলাবদ্ধতা থাকবে না। কিন্তু এই ইন্টারিম টাইমে হঠাৎ বৃষ্টিটি আসার কারণেও আমরাও কাজ ধরেছি, এই দুটো কারণে প্রবলেমটি হয়েছে। ধানমন্ডির 27-এ কিন্তু আগে পানি জমে না, আজকে পানি জমেছে, এটা আমি স্বীকার করি। কারণ হয়েছে যে একই মানে কল্যাণপুর রিটেনশন পন্ড দিয়ে পানিটা কিন্তু কাটাসুর দিয়ে বের হয়, ওখানেও কাজ চলতেছে। সুতরাং আমাদের একই সাথে বিভিন্ন জায়গায় খুব দ্রুত আমরা ওয়াটার লগিং দূর করার জন্য কাজ করতে গিয়ে বৃষ্টির সাথে সামঞ্জস্য না হওয়ার কারণে আমাদের সিভিল কনস্ট্রাকশন কিছু বাধ্যবাধকতা তৈরি হয়েছে। সেজন্য আমরা নগরবাসীর কাছে আসলে দুঃখ প্রকাশ করতেছি।
আবার এই অসময় বৃষ্টিটাও আমরা আসলে আশা করি নাই। আপনারা হয়তো বিষয়টা বুঝতে চেষ্টা করবেন। এই ড্রেনেজ নেটওয়ার্কগুলো যদি হয়ে যায় তাহলে আমরা আশা করি আগামী বছর স্থায়ীভাবে ঢাকার মূল জায়গাগুলোতে কখনোই জলাবদ্ধতা আর হবে না। তো সেটা মাথায় রেখে আমরা এই কাজগুলো করছি। কিছু কষ্ট হচ্ছে আপনাদের জন্য, এই জন্য আমি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বাট কাজগুলো আমরা করছি। আজকেও আমরা এই ঝড় পরিষ্কার করছি, সেজন্য আপনারা আমাদের সাথে থাকবেন। কিছু কনস্ট্রাকশনের কাজে বিড়ম্বনার জন্য দুঃখ প্রকাশ করে আমি আমার বক্তব্য আজকে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
আচ্ছা।